আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটি ফ্রি আর্নিং সাইট নিয়ে কথা বলবো, যেখানে আপনি যদি দিনে থেকে 1.5 ঘন্টা করে সময় দিতে পারেন, ইনশাআল্লাহ মাস শেষে 4 থেকে 5 হাজার টাকা শুধুমাত্র একটা ওয়েবসাইট থেকেই সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। তাছাড়া একটা কথা বলে নেই, কাজ কিন্তু খুবই সহজ, বাকি এখানে সময় দিতে হবে, কষ্ট করতে হবে, বাকি কাজ পানির মতো সোজা। আপনার যদি কাজ করার মন মানসিকতা থাকে, ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকের অফার লিঙ্কটি পাওয়ার জন্য প্রথমে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবেন, দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। সো মোর বাটনে ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পারবেন মাই টেলিগ্রাম চ্যানেল, জাস্ট এই টেলিগ্রাম চ্যানেলে একটা ক্লিক করে দিবেন, আমাদের এই চ্যানেলের মধ্যে আজকের অফার লিঙ্কটি পেয়ে যাবেন। ওকে, চ্যানেলে আসার পর জাস্ট হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, অথবা আপনি লিঙ্কটাকে কপি করে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। ওকে, তো আমি এখান থেকে ট্রান্সলেট করে নিয়েছি, যেহেতু এটা রাশিয়ান সাইট, রাশিয়ান ভাষা, তো আমি এটাকে ইংলিশ ট্রান্সলেট করে নিলাম। সো প্রথমে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ডান সাইডে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই যে একবারে ডান কর্নারে, জাস্ট এই রেজিস্ট্রেশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার সাথে সাথে এই জায়গাটা একটু খেয়াল করবেন যে এখানে বলতেছে একটা নাম দেওয়ার জন্য, অর্থাৎ লগ ইন করার জন্য একটা নাম দেওয়ার জন্য। সেখানে আপনি এমন একটা নাম দিবেন যেই নামে এখন পর্যন্ত এই সাইটে কেউ অ্যাকাউন্ট করে নাই। সো আমি মনে করেন একটা নাম দিয়ে দিচ্ছি, তো আপনি আপনার মতন করে একটা নাম দিয়ে দিবেন। ওকে, তো আমি আমার একটা নাম দিলাম। তো দেখতে পারতেছেন এটা কিন্তু অলরেডি এই নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, কেউ না কেউ ক্রিয়েট করছে। সো আমি এখানে 1 2 3 দিয়ে দিই, তারপরে হইতেছে না, আমি আর একটু সংখ্যা দিয়ে দিই। আচ্ছা, আমি যখন একটা অক্ষর দিলাম তো দেন হচ্ছে আমার এটা কিন্তু গ্রিন কালার হয়ে গেছে, মানে এটা সাকসেস, এই নামে আমি অ্যাকাউন্ট করতে পারবো। তারপরে বলতেছে এখানে একটা ইমেল দিতে, আর ইমেলটা এমন ইমেল দিবেন যেটা আপনার ফোনে লগ ইন আছে, কারণ এই ইমেলে একটা কোড যাবে। দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করবেন, এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। তারপর I am a human এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটা ক্যাপচা আসবে। তো ক্যাপচাটা একটু কঠিন হইতে পারে, এটা আপনারা বুঝে শুনে সমাধান করবেন। যদি না পারেন সেক্ষেত্রে ওই ক্যাপচার একটা স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন এটার সঠিক অ্যান্সার কিভাবে বা কোনটা, তো শেষ কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিবে। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সো একটু যদি আমি জুম করি, এই দিক থেকে বাম সাইডে দেখবেন আর্ন মানি অপশনে বেশ কিছু অপশন আছে, এই যে দেখতে পারতেছেন। সো আজকে আমি এখান থেকে মাত্র দুইটা টাস্ক দেখাবো, যেটা একবারে পানির মতো সহজ, অন্যান্যগুলো একটু কঠিন, ওইগুলো অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব, কারণ এক ভিডিওতে সবকিছু দেখাইলে ভিডিও লং হবে এবং আপনারাও সহজে বুঝতে পারবেন না। আর এই সাইডে সবচাইতে ভালো বিষয় হচ্ছে আপনি মিনিমাম 3টা রাব কয়েন হইলেই সরাসরি পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো এখানে যদি আপনি প্রথম কাজটা দেখাই, এটা হচ্ছে ইউটিউবের যে কাজটা আছে, এই যে ইউটিউব, জাস্ট ইউটিউবের একটা ক্লিক করবেন। সো ইউটিউবের কাজটা কিভাবে, এই দেখেন এখানে অনেক আপনি কাজ পাবেন। আপনি যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাদের সামনে এই অল্প কয়টা কাজ শো করবে। ওকে, তারপর আপনি যখন নিয়মিত কাজ করতে থাকবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, দেন হচ্ছে আপনার সামনে দেখবেন এখানে 1800 2000 করে টাস্ক দিতেছে। ওকে, তা আমি যেহেতু ইদানিং টাস্ক বেশি কমপ্লিট করি না, যার কারণে আমার সামনে মাত্র 338টা জব দিয়ে রাখছে। ওকে, তো এটা কমপ্লিট করবেন কিভাবে? কমপ্লিট করার জন্য জাস্ট হচ্ছে এই যে গ্রিন কালার একটা লেখা দেখতে পারতেছেন, এই গ্রিন লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো আমি জাস্ট একটা ক্লিক করে দিব, দেন হচ্ছে আমি ইনস্ট্যান্ট আবার ব্যাক চলে আসবো। দেখেন, আচ্ছা আমি ব্যাক চলে আসলাম। দেখেন এখানে একটা সময় কাউন্টিং শুরু হয়ে গেছে 10 সেকেন্ড, তো 9 8 এভাবে হচ্ছে 1 সেকেন্ড পর্যন্ত আসবে। তো 1 সেকেন্ড আসার পরে এই জায়গায় হচ্ছে একটা লেখা আসবে, একটু ওয়েট করেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে চলে আসছে যে কনফার্ম ভিউইং, জাস্ট এটার উপরে একটা ক্লিক করলেই আমার কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আমি একটা কাজের জন্য 0.033 পাইছি, অনেক ক্ষেত্রে 28 পাবেন। ওকে, তো আমি এখান থেকে একটা রিফ্রেশ করি, দেখেন 62.65 রাব আছে। তো আমি একটু রিফ্রেশ করি, দেখেন 69 হয়ে গেছে। ওকে, সেইভাবে আপনি যদি দৈনিক 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে পারেন, মাস শেষে আপনার হাতে 4 থেকে 5 হাজার টাকা এই সাইট থেকে চলে আসবে। আর পেমেন্ট 100% শিওর। কোনো কোনো সময় ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেয়, আবার কোনো কোনো সময় একটু দেরি হয়, 1-2 ঘন্টা এরকম। আচ্ছা, এটা হচ্ছে ইউটিউবের কাজ গেল। এবার আরেকটা হচ্ছে এই যে সার্ফিং বা সার্ফিং নামে একটা কাজ আছে। তো এই যে দ্বিতীয়তে জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করলে দেখেন এখানে আরো অনেক কাজ আছে। তো এখান থেকে এই কাজগুলো কিভাবে কমপ্লিট করবে, ব্লু কালার যে লেখা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে একটু লোড নিবে, লোড নেওয়ার পরে এখানে লেখা আসতেছে কি স্টার্ট ওয়াচিং এ ক্লিক করবেন, তো আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে দেখেন এই যে উপরে 15 সেকেন্ডের একটা সময় কাউন্টিং হইতেছে। তো এই সময়টা শেষ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সো ইউটিউবেরটা কিন্তু মাত্র 10 সেকেন্ড, আর এগুলো হচ্ছে 15 সেকেন্ড 20 সেকেন্ড করে থাকে। সো এই দেখেন সেকেন্ডটা শেষ হওয়ার সাথে সাথে এখানে একটা লেখা আসবে। সো জাস্ট আপনাকে এই লেখাটার উপরে একটা ক্লিক করতে হবে। ওকে, তো আমি জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করলাম, দেখেন আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। আমি জাস্ট সরাসরি ব্যাক চলে আসবো। ওকে, এটা দেখেন আমার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। তো 62.69 ছিল, রিফ্রেশ করলাম, দেখেন 71 হয়ে গেছে। ওকে, এবার আসেন এখান থেকে উইথড্রটা করবেন কিভাবে। উইথড্র করার জন্য জাস্ট হচ্ছে আপনি এই যে রাব কয়েনটা আছে না, জাস্ট এই রাব কয়েনের উপরে একটা ক্লিক করবেন। ওকে, এই যে রাব কয়েনটা, এটার উপরে ক্লিক করবেন। সো আমি যেহেতু অলরেডি আমার পেয়ার অ্যাকাউন্টটা সেট করে ফেলছি, যার কারণে কিন্তু আমার এখানে ওগুলো শো করতেছে না। তো আপনার সামনে প্রথমে সেম এরকম ইন্টারফেস আসবে। আপনি হচ্ছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এই যে পেয়ার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি জাস্ট পেয়ার আইডিটা বসিয়ে সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, একবারে সোজা। তারপরেও যদি না বুঝেন আমাদের টেলিগ্রামে আসবেন, দেন হচ্ছে লাইভের মাধ্যমে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। সেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর থেকে আপনার যখন এটা সেভ হয়ে যাবে, দেখেন এই যে পেয়ারের নিচে আমার আইডি শো করতেছে। জাস্ট আমি যদি এখন পেয়ারে ক্লিক করি, তারপরে একটা সুইচ আসবে, ডান দিক থেকে বাম দিকে টান দিবেন, দেখবেন উইথড্র সাকসেস হয়ে গেছে। আর এখানে আপনি সর্বোচ্চ 50টা রাব উইথড্র করতে পারবেন, এর উপরে উইথড্র করতে পারবেন না। এর জন্য হয়তো বা একটা বা দেড়টা রাব ফি কাটতে পারে, আবার অনেক সময় ফি কাটে না। এবার যদি আসেন মাই রেফারেলে, মাই রেফারেলে আসলে এখানে ভাই রেফারেল ইনকাম ভাই কিচ্ছু বলে নেই। আমি জাস্ট আমার অ্যাডমিনকে দিছিলাম, সে আমার দুইজন অ্যাডমিন ছিল, একজনকে দিছিলাম, তো একজন তো কাজ করেই নাই, তার কাছে ভালো লাগে নাই। তো আপনাদের অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আরেকজন যে আছে সে আবার অনেক কাজ করে, তো যার বিনিময়ে দেখেন আমি 16টা রাপ পাইছি রেফার থেকে। তো প্রতি 100টা টাস্ক যদি কমপ্লিট করেন তাহলে একটা রাপ রেফারের মাধ্যমে পাবেন। মানে আপনি যাকে রেফার করবেন সে যদি 100টা টাস্ক কমপ্লিট করে তাহলে আপনি একটা রাপ পাবেন। তাহলে দেখেন আমার অ্যাডমিন মোটামুটি 1600 টাস্ক কমপ্লিট করছে, তো এর বিনিময়ে আমি 16টা রাপ পাইছি। সো এখান থেকে মোটামুটি কিন্তু ভালো একটা ইনকাম আছে যদি আপনারা কাজ করতে পারেন। আর রেফার ইনকাম অত একটা ভালো নাই, তারপরে যারা রেফার করতে পারবেন করতে পারেন, সমস্যা নেই। আর উইথড্র যদি নিয়ে কোনো ঝামেলা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।